নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম আপনার প্রিয় অ্যাস্ট্রোলজি চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল গ্রহের একটি বিশেষ গোচর নিয়ে। আগামী সাতই জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই পর্যন্ত সেখানেই থাকবে। এই গোচরের ফলে কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কী ধরনের সাধারণ প্রভাব পড়তে পারে, চলুন বিশদে আলোচনা শুরু করা যাক। আপনার ক্ষেত্রে মঙ্গল পঞ্চম এবং দশম ঘরের অধিপতি। পঞ্চম স্থান বোঝায় আপনার বুদ্ধি, শিক্ষা ও সন্তান। দশম স্থান বোঝায় কর্মজীবন, সামাজিক মর্যাদা, পেশাগত সফলতা ইত্যাদি। এখন সেই পঞ্চম এবং দশম ঘরের অধিপতি মঙ্গল সিংহ রাশিতে, মানে আপনার দ্বিতীয় ঘরে গমন করছে। অর্থাৎ পঞ্চম এবং দশম ঘরের প্রভাব এখন আপনার দ্বিতীয় ঘরে দেখা যাবে। দ্বিতীয় ঘর মানে অর্থ, ব্যাংক ব্যালেন্স, পরিবার ও বাকশক্তি। এই সময়ে আপনার ক্যারিয়ারের কারণে অর্থ উপার্জন বাড়বে। ক্লায়েন্টের সঙ্গে প্রচুর কথা বলতে হতে পারে। এখন আপনার পেশাগত দিক অনেক ভালোভাবে এগোবে। প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা নতুন দায়িত্ব সবই সম্ভব। যদি আপনি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, ইউটিউব ইত্যাদি মাধ্যমে কাজ করেন, তাহলে সেখান থেকে অর্থ প্রাপ্তি হতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও যারা লং টার্মে শেয়ার বাজার বা বিনোদন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। দ্বিতীয় ঘরে পঞ্চম ঘরের অধিপতি থাকায় বিশাল অঙ্কের আয় হতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনায় ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের বিয়ের কথাবার্তা চলছিল তাদের এই ব্যাপারটা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে যদি আপনারা সন্তানের পরিকল্পনা করে থাকেন, তাহলে এই সময় সন্তান লাভও হতে পারে। কিন্তু প্রেমিক প্রেমিকাদের প্রেমের সম্পর্কের মধ্যে অল্পবিস্তর অশান্তি আসতে পারে। যারা গাড়ি ড্রাইভ করেন এই সময়ে একটু সতর্ক থাকুন। হঠাৎ বিপদে পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অস্থি সংক্রান্ত আঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের মধ্যে ইন্ট্রাডে ট্রেডিং, জুয়া, লটারি ইত্যাদির প্রতি আসক্তি আছে, তাদের কিন্তু প্রচুর লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। মোট কথা, কর্কট লগ্নের জাতকদের জন্য সময় আগের থেকে অনেকটা ভালো যাবে। তবে কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। এই রকম আরও জ্যোতিষ সম্পর্কিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।